জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের দশটি মহাভবিষ্যৎ বাণী, যেগুলি মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে ঘটতে চলেছে, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। মিথুন রাশি রাশিচক্রের তৃতীয় ঘর। এই তৃতীয় ঘর থেকে একজন জাতক এবং জাতিকার বাহুবল, পরাক্রম ক্ষমতা, ছোট ছোট যাত্রা, ভাই বোনের সাথে সম্পর্ক, এইসব দিক কিন্তু নির্দেশ করে। এবং এই মিথুন রাশির জাতক এবং জাতিকাদের উপরে বুধ গ্রহের একটা বিশেষ কৃপা থাকে। এই জন্য এদের মধ্যে খুব বাকপটুতা, তারপরে ব্যবসা বাণিজ্য করার জন্য যে ক্ষমতা প্রয়োজন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে থাকে। মিথুন রাশির যে সমস্যা তৈরি হয়েছিল দীর্ঘ বছর ধরে, এই মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু মিটতে চলেছে দু হাজার ছাব্বিশ সাল আঠারোই এপ্রিলের পর থেকে। দশটি পরিবর্তন মিথুন রাশির জীবনে অবশ্যই ঘটবে। প্রথম যে পরিবর্তন হতে চলেছে, কর্মজীবনের পরিবর্তন। মিথুন রাশির এতদিন কি হচ্ছিল, যেখানে হয়তো এরা কর্ম করছিল কাজের জায়গায়, সেই কাজের জায়গায় তাদের উপর একটা রাজনীতি চলছিল, তাকে কি করে ওই কাজের সাইড থেকে হাঁটানো যায়, কিংবা হয়তো যে কাজটা আপনি করতে পারবেন না, জোরপূর্বক সেই কাজের চাপ আপনার উপর হয়তো চাপানো হচ্ছিল, সবসময় আপনাকে এটা চাপে ফেলার ফেলার জন্য। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য চাকরি এবং ব্যবসায় নতুন দরজা দেখাবে।
বিশেষ করে আঠারো এপ্রিলের পর থেকে বাধা আপনার উপর যেটা ছিল সেটা ধীরে ধীরে কাটবে এবং প্রমোশন এবং পদোন্নতি, নতুন কাজের সুযোগ এগুলো প্রচুর পরিমাণে আপনার জীবনে কিন্তু আসবে। কিছু হোক বা না হোক, কর্মের যে পরিবর্তন আপনাদের জীবনে দু হাজার ছাব্বিশ সালে অবশ্যই ঘটবে হঠাৎ করে। দু নম্বর হচ্ছে অর্থভাগ্যে উত্থান এবং পতন। অর্থ বিশেষ করে মিথুন রাশির জন্য, এরা বেশিরভাগ তো ব্যবসা বাণিজ্যতে মাহির হয়, এরা প্রত্যেকে ব্যবসা করতে ভালোবাসে। হয়তো অনেক মিথুন রাশির কি হয়েছে, ব্যবসা বাণিজ্য করার জন্য যে অর্থের প্রয়োজন ছিল সে অর্থ হয়তো পর্যাপ্ত পরিমাণে থাকেনি, কিংবা সেই ব্যবসা বাণিজ্য করার জন্য ব্যাংক থেকে হোক কিংবা কোনো মানুষের কাছ থেকে এরা লোন নিয়েছিল এবং সেই লোনের টাকা এরা কিছুতে শোধ করতে পারেনি এবং ওই টাকা শোধ করতে না পেরে আবার পুনরায় হয়তো লোন নিয়েছে। হয়তো অনেক মিথুন রাশি জাতক এবং জাতিকারা ঘর ছাড়া হয়ে গেছে। এই যে সমস্যাগুলো চলে আসছিল উত্থান এবং পতন অর্থের দিক থেকে, এবছর সেগুলো কিন্তু কাটবে। এবছর হঠাৎ করে আপনাদের আয় বাড়বে, কিন্তু ব্যয়ের দিকেও কিন্তু খেয়াল আপনাদেরকে রাখতে হবে। সম্পত্তি, বাড়ি, গাড়ি এইসব নিয়ে যদি কারোর বাদ বিবাদ চলছিল বা কোর্ট কেস চলছিল, এরকম সমস্যাগুলো যদি থাকে দীর্ঘ বছর, সেগুলো অবশ্যই কিন্তু মিটবে। এবং নতুন করে যদি আপনারা কোনো বিনিয়োগ করতে যান তাহলে কিন্তু অবশ্যই দশবার যাচাই করবেন, নাহলে কিন্তু আপনাদেরকে আরও বিপদে পড়তে হতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবনে যে সমস্যা তৈরি হয়েছিল দীর্ঘ বছর, এই সমস্যাগুলো কিন্তু মিটবে দু হাজার ছাব্বিশ সালে। কী রকম সমস্যা? কারোর হয়তো বিবাহিত জীবনে সমস্যা হচ্ছিল, স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ, মারপিট, অশান্তি, এগুলো হয়তো বরাবরের জন্য লেগেছিল। যারা হয়তো প্রেম করছিল তাদের জন্য ধোকা, কেউ হয়তো থার্ড পার্টি এসে তাদের মধ্যে এন্ট্রি করছে, এই যে সমস্যাগুলো চলে আসছিল এই সমস্যাগুলো কিন্তু মিটবে। এবং যারা প্রেম করছেন তাদের জন্য সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতের জন্য দু হাজার ছাব্বিশ সালে বিয়ের যোগ তৈরি হচ্ছে এবং দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো কলহ, সন্দেহ এগুলো লাগে অবশ্যই কাটবে। এবং যারা হয়তো বিয়ের জন্য রেডি হয়েছিল, বারবার পাত্রী দেখছিল কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছিল, এইরকম যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই কিন্তু দু হাজার ছাব্বিশ সালে দূর হবে। তারপর হচ্ছে স্বাস্থ্য এবং সতর্কতা। দু হাজার ছাব্বিশ সালে মিথুন রাশির জন্য যদি মানসিক সমস্যা বা নার্ভের সমস্যা বা বাতের সমস্যা, এরকম সমস্যা যদি থাকে দীর্ঘ বছর ধরে, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে স্বাস্থ্য নিয়ে আপনার সমস্যা থাকবে না। মোটামুটি দু হাজার ছাব্বিশ সাল দেখলে বোঝা যাবে যে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনারা অবশ্যই কিন্তু প্রাণায়াম, ধ্যান, যোগ এগুলো কিন্তু করবেন, তাহলে কিন্তু আপনাদের যে সমস্যাগুলো চলে আসছে, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, মানসিক সমস্যা, এই চাপগুলো কিন্তু আপনারা সামালতে পারবেন। তারপর হচ্ছে বিদেশ যাত্রা এবং স্থান পরিবর্তন। অনেক মিথুন রাশি কি হয়েছে, যারা হয়তো ব্যবসা বাণিজ্য করার জন্য কিংবা চাকরি করার জন্য, কারো হয়তো পড়াশোনা করার জন্য বিদেশে যাওয়া খুবই প্রয়োজন ছিল, কিন্তু বারবার বাধা আসার জন্য আপনাদের সেই ইচ্ছা কিন্তু মাঝপথে বন্ধ হয়ে গিয়েছিল। দু হাজার ছাব্বিশ সাল আঠারো এপ্রিলের পর থেকে আপনাদের কিন্তু বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে এবং আপনারা ওইখানে গিয়ে ব্যবসা বাণিজ্য, চাকরি কিংবা আপনারা ওখানে স্থায়ীভাবে বসবাস তৈরি করতে পারবেন। তার জন্য দু হাজার ছাব্বিশ সাল খুবই লাকি। তারপর হচ্ছে শিক্ষার্থীদের জন্য খুব ভালো একটা রেজাল্ট পাবে না এই দু হাজার ছাব্বিশ সাল, কারণ শিক্ষার্থীদের জন্য এই পশ্চিমবাংলায় কোনো সম্মান নেই। আপনি যত উচ্চ শিক্ষিত হয়ে থাকেন না কেন আপনাকে কেউ ভ্যালু দেবে না। তার জন্য এই ওয়েস্ট বেঙ্গলে আপনারা পড়াশোনা করতে পারেন, কিন্তু আপনারা চাকরির জন্য বিদেশে যোগাযোগ করবেন, বাইরে অবশ্যই আপনাদের কিন্তু পড়াশোনা করার যে মান সেটাও উন্নত হবে এবং পড়াশোনা করার ফলে আপনাদের যে কেরিয়ার, সেই কেরিয়ারের দিকেও আপনারা কিন্তু সফল ব্যক্তি হবেন। তাই পশ্চিমবাংলায় আসা কিন্তু করা চলবে না। শত্রু বাধা থেকে মুক্তি চিরতরে। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রচুর পরিমাণে শত্রু থাকে, কিন্তু নামের কাজের কাজ এরা কিছুই করতে পারে না। গোপনে যদি আপনাদের কেউ ষড়যন্ত্র করার চেষ্টা করছিল, দু হাজার ছাব্বিশ সাল এপ্রিলের মাসের পর থেকে সেই ষড়যন্ত্র নষ্ট হয়ে যাবে এবং সেই সকল শত্রুরাই আপনার পায়ে এসে পড়বে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে এই দু হাজার ছাব্বিশ সালে। বিশেষ করে যারা আধ্যাত্মিক এবং সৃজনশীল কাজের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু সামাজিক সম্মান বৃদ্ধি পাবে এবং কেউ যদি আধ্যাত্মিক লাইনে কিংবা জ্যোতিষশাস্ত্র লাইনে যেতে চায় বা শিক্ষা গ্রহণ করতে চায় তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ সাল খুব ভালো।
আধ্যাত্মিক উন্নতির বছর দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য আধ্যাত্মিকতার গভীর টান শুরু হবে। বিশেষ করে মন্দির দর্শন, মন্ত্র জপ, সাধনার মাধ্যমে মানসিক শান্তি এবং ঈশ্বরীয় শক্তি লাভ করবেন। যারা হয়তো এতদিন লটারি কাটছিল, লটারি কিছুতেই পড়ছিল না, হয়তো ছশো, বারোশো, দু হাজার এই জায়গায় আটকে গিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে কিন্তু অনেক মিথুন রাশি জাতক এবং জাতিকারা লটারিতে বড় মুনাফা লাভ করবেন। আপনারা অবশ্যই কিন্তু সকাল দিকে, যেটাকে মর্নিংয়ের টিকিট বলা হয়, এই টিকিট কাটার চেষ্টা করবেন। বছরের বিশেষ বার্তা, দু হাজার ছাব্বিশ সালে মিথুন রাশির জন্য পরিবর্তনের বছর হতে চলেছে। জীবনে একদিকে কর্মের পরিবর্তন, অর্থের উন্নতি, একদিকে আধ্যাত্মিক উন্নতি। শুধু ধৈর্য ধরে চলতে হবে, সফলতা আপনার হাতের মুঠোয়। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। জয় মা তারা।